ভারতীয় মাটিতে অবস্থিত বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে ক্রমবর্ধমান বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডের পটভূমিতে এই ঘটনা ঘটছে। মানবতা বিরোধী গুরুতর অপরাধের কারণে বাংলাদেশে বেশ কয়েকটি ফৌজদারি মামলায় পলাতক দলের অনেক সিনিয়র নেতা এবং এখনো ভারতীয় ভূখণ্ডে রয়েছেন। এই জায়গাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ শুভাশিস বাবু। এবং ওরা দাবি করছে যে ভারতেই রয়েছে, কোনো নির্দিষ্ট প্রমাণ ছাড়া এরকম ধরনের দাবি করা যায় না। এর আগে 21শে জুলাই 2025 সন্ধ্যায় একটি অস্পষ্ট এনজিওর আড়ালে এই নিষিদ্ধ দলের কিছু সিনিয়র নেতা Delhi প্রেস ক্লাবে একটি জনসাধারণের প্রচারণার পরিকল্পনা করেছিলেন এবং অবশেষে উপস্থিত সংবাদ মাধ্যমের সদস্যদের মধ্যে পুস্তিকা বিতরণ করেছিলেন। আজ অবধি ভারতীয় গণমাধ্যমের বেশ কয়েকটি প্রতিবেদন ভারতের মাটিতে থাকাকালীন দলের ক্রমবর্ধমান প্রচেষ্টার কথা নিশ্চিত করেছে। এক্ষেত্রে একটা জিনিস আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রেস ক্লাব, অর্থাৎ আমরা যদি দেখি ভারতবর্ষের সংবাদ মাধ্যমকে একটা দাগিয়ে দিল, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সদস্যদের মধ্যে পুস্তিকা বিতরণ করা হয়েছে। পুস্তিকার আড়ালে যে এই যে ঝামেলাটা যেটা বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করছে, যে তার মানে কি বলতে চাইছে যে ভারত সরকার দায়ী, তাদের দেশের মধ্যে কি হচ্ছে, কি সমস্যা হচ্ছে না হচ্ছে।
দেখো, আমি বলছি, এই যে যদি এই জায়গাটায় আসি, এখানে যে কথাগুলো বলছে সেই কথাগুলো কিন্তু একটা গভর্নমেন্টকে অ্যালিগেশনে আনছে যে তারা কিভাবে অন্য দেশের এগেনস্টে কনস্পিরেসিকে অ্যালাউ করছে।
হুম
সেই জিনিসটা কোন দেশের বিরুদ্ধে আনছে? যেই দেশের সাথে বাংলাদেশ গভর্নমেন্টের সম্পর্ক কিন্তু আজকের ডেটেও খারাপ না।
হুম
সেটা কারা আনছে? যারা নিজেরা গভর্নমেন্ট নয়। সেটা কারা আনছে? যাদের এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ কিন্তু ইলেক্ট করেনি, তারা কোর্টের দ্বারা নমিনেটেড একটি বডি। সেই বডিটা বলছে বাংলাদেশের আওয়ামী লীগের বিভিন্ন রকম রাজনৈতিক কার্যপ্রণালীকে ভারত সরকারের তত্ত্বাধীনে এই রকমভাবে কাজ করতে সাহায্য করা হচ্ছে। আমি খুব ডাইরেক্ট পয়েন্টারে আসছি। Delhi প্রেস ক্লাবে এই ঘটনাটা ঘটছে এবং তারা বুকলেট দিয়েছে এবং তারা বাংলাদেশের বিরুদ্ধে কনস্পিরেসি করেছে। আমার এই গোটা প্যারাগ্রাফটায় যেটা সব থেকে বেশি চোখে পড়ছে সেটা হচ্ছে ইম্যাচিওরিটি। যেই লোকটি এই কথাগুলো লিখছে, যে লোকটি এই প্রেস বিজ্ঞপ্তিটা লিখছে, সে জানে না গভর্নমেন্টে কোনো রকম এরম অ্যালিগেশন জাস্ট কথায় হয় না, তার জন্যে তথ্য লাগে, তার জন্যে বিভিন্ন রকম স্টেজেস লাগে।
হুম
তার জন্য সব থেকে প্রথম যেটা লাগে, আমি আবারও বলছি, সেটা হচ্ছে তুমি কে তার পরিচিতি দেওয়া। তোমার নিজের কোনো পরিচিতি তোমার দেশের কাছেই নেই, তুমি অন্য দেশকে অ্যালিগেশন দিচ্ছ যে তারা তোমাদের দেশের একটা গভর্নমেন্ট।
একেবারেই। এবং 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 নিজের দেশের সরকারের এখন অব্দি কোনো বৈধতা নেই। একটা বৈধ সরকার ভারতবর্ষে রয়েছে, সেটা বৈধ সরকারের দিকে তুমি কি আঙুল তুলছো?
ইন্টারমিডিয়েটারি গভর্নমেন্টাল স্ট্যাটাসকে যে সাংবিধানিক ধারার দ্বারা তারা নমিনেটেড হয়েছে, সেই সাংবিধানিক ধারার দ্বারা তারা যে নমিনেটেড হয়েছে সেটাই এখন পর্যন্ত বাংলাদেশের মানুষের কাছে তারা প্রমাণ করতে পারেনি।
হুম
উল্টে তারা সেটা প্রমাণ না করে তারা ভারতবর্ষে ঘটা কোনো ঘটনার কে কেন্দ্র করে বা সেটাকে একটা মন গড়া কাহিনী বানিয়ে তারা এই ধরনের অ্যালিগেশন আনছে। শুধু তাই নয়, আরেকটা জিনিস লক্ষ্য করে দেখো, বারবার ওরা লিখছে this development comes in the background of growing anti Bangladesh activity. আমার কথাটা হলো, এই অ্যান্টি বাংলাদেশ অ্যাক্টিভিটিতে কি সেই জিনিসটা পড়ে না যে গভর্নমেন্টের লেটার হেডে নন গভর্নমেন্টাল একটা বডি বা যে এমন একটা বডি যে ইলেক্টেডই নয় সে চিঠি লিখে বেরিয়ে যাচ্ছে বিভিন্ন দেশকে, তো এটা কি অ্যান্টি বাংলাদেশ অ্যাক্টিভিটি নয়?
হুম
অ্যান্টি বাংলাদেশ অ্যাক্টিভিটি তাহলে কোনটা? আমি যদি ভারত সরকারের কোনো চিঠিকে ব্যবহার করে ভারত সরকারের কোনো বন্ধুস্থানীয় দেশকে আমি চিঠি লিখতে শুরু করলাম, দাদা আপনি এই, দাদা আপনি ওই, তাহলে সেটা কি ইলিগাল কাজ নয়?
অবশ্যই অবশ্যই সেটা তো ইলিগাল কাজ। আমরা একটু এর পরের প্যারাটাও একটু দেখব যে সেখানে কি বলা হয়েছে। এবারে বলা হচ্ছে যে বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে প্রচারণা চালানো বাংলাদেশি নাগরিকদের, বিশেষ করে নিষিদ্ধ রাজনৈতিক দলের পলাতক নেতাকর্মীদের ভারতের মাটিতে আইনত বা অবৈধভাবে অবস্থানের মাধ্যমে অফিস স্থাপন সহ যে কোনো ধরনের রাজনৈতিক কার্যকলাপ বাংলাদেশের জনগণ এবং রাষ্ট্রের বিরুদ্ধে স্পষ্ট অবমাননা।
Correct, correct. এইবার পয়েন্টটা আসছি, বাংলাদেশের জনগণ যাকে ইলেক্ট করেছিল সেই গভর্নমেন্টটাকে কোন স্ট্যাটাস দিয়েছে বাংলাদেশের এই ইন্টারমিডিয়েটারি গভর্নমেন্ট?
হুম
তাহলে কেন বাংলাদেশে আজকে যাদের দ্বারা ইলেক্টেড বাংলাদেশি গভর্নমেন্ট হওয়া উচিত তাদের কোনো অবস্থান নেই কেন? কেন তারা বাংলাদেশে নেই? বাংলাদেশের যারা গভর্নমেন্টে থাকার কথা তাদেরকে তো জামাত ইলেক্ট করেনি, তাদেরকে ইলেক্ট করেছিল বাংলাদেশের জনগণ।
হুম
তাহলে বাংলাদেশের জনগণ যাদেরকে ইলেক্ট করেছিল সেই বাংলাদেশের জনগণ কিভাবে এই জিনিসটাকে অ্যালাউ করছে যে বাংলাদেশের গভর্নমেন্টাল স্ট্যাটাসকে ব্যবহার করে দিনের পর দিন যে কেউ যা কিছু লিখে বেড়াচ্ছে?
অবশ্যই। আর এর পরেরটা আরো মারাত্মক কথা, শুভাশিস বাবু, একটু পড়ি সেটা। এই ঘটনা পারস্পরিক বিশ্বাস এবং পারস্পরিক শ্রদ্ধার উপরে ভিত্তি করে ভারতের সাথে সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক বজায় রাখার ঝুঁকিও তৈরি করে এবং বাংলাদেশের চলমান রাজনৈতিক রূপান্তরের উপর গুরুতর প্রভাব ফেলে। এটি বাংলাদেশের জনসাধারণের অনুভূতিকে উস্কে দিতে পারে, যা দুই নিকটতম প্রতিবেশীর মধ্যে সম্পর্ক আরো উন্নত করার জন্য দুই দেশের চলমান প্রচেষ্টাকে প্রভাবিত করতে পারে। ইনডাইরেক্টলি ভারতের ওপর একটা থ্রেট দিয়ে দিল কিন্তু এই কথাটা।
ভারতবর্ষের সাথে বাংলাদেশের সুসম্পর্ক নেই বা সুসম্পর্ক আছে, এই বক্তব্য নিয়ে টিকা টিপ্পনি করার দায়িত্ব তাদেরকে দিল, আমার এটা প্রথম প্রশ্ন।
হুম
দ্বিতীয় প্রশ্ন, mutual respect, trust and risk of upholding good neighbourly relation, এটা কি তখন মনে ছিল না যখন চায়নাকে দিয়ে আমাদের এখানে সেভেন সিস্টারের উপরে আক্রমণ করাবার গল্পগুলো দেওয়া হচ্ছিল?
হুম
তখনও মনে ছিল না? নাকি অপারেশন সিন্দুরের পরে হঠাৎ করে নেবারলি রিলেশনটাকে নিয়ে খুব ভাবনা চিন্তা হলো যে নেবার চাইলেই যে কোনো দিন মৌরির মতো আমাকে চিবিয়ে খেতে পারবে, আমার যখন বড় দাদাকে নিঃশেষ করে দিতে পারলো আমাকে তো যে কোনো দিন হাওয়া করে দিতে পারে। তখন মনে পড়ছে যে ভারতবর্ষ পৃথিবীর তৃতীয় লার্জেস্ট আর্মি আর ভারতবর্ষ সব থেকে বড় নেবার আমাদের।
হুম মানে এটা একটা ইনডাইরেক্টলি আগে থেকে বলে রাখলো যে তোমরা সমস্যা করছো, এরপরে আমরা যদি কিছু করি তাহলে আমাদের কোনো দায় নেই, এরকম একটা মানে একটা বার্তা দিয়ে যাচ্ছে।
আমি তো বলছি না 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 না, কিছু কিছু করি আবার কি, কিছু করুন না, আপনি কিছু করুন না। আপনি সকাল 9টায় শুরু করবেন, ভারতীয় সেনা ঢাকায় বসে যদি চায় চা বিস্কুট দিয়ে সেই দিনেরই দুপুর 12টায় লাঞ্চ করবে। আপনি চান কিছু করতে? কিছু করার গল্প আমাদের দেবেন না, যতটা হচ্ছে মুখে মুখে কথা বলুন। আপনি 9টায় শুরু করলে আমরা 12টায় শেষ করে দেবো। আপনি 9টায় ব্রেকফাস্টকে স্টার্ট করুন, আমরা 12টায় ঢাকায় বসে লাঞ্চ করব যদি দরকার পড়ে। সুতরাং সেইগুলো কথা নয়, রাগ মার দাঙ্গা সেটা আমাদের কাছে কোনোদিন কোনো সলিউশন না। আমরা শান্তির প্রতীককে বিশ্বাস করেছি এবং শান্তি সুলভ অ্যাটিটিউড নিয়ে এগোতে চাইছি।
হুম,
আমি আরেকটা পয়েন্ট প্লিজ এখানে মেনশন করতে চেয়েছিলাম, যেটা করাটা খুব প্রয়োজনীয়।
একদম, হ্যাঁ
This may trigger public sentiment in Bangladesh. Bangladesh এ পাবলিক সেন্টিমেন্ট ট্রিগার করবে একটা অন্য দেশে ঘটা ঘটনায়, তার মানে এটা ইটসেলফ বুঝিয়ে দিচ্ছে পাবলিক সেন্টিমেন্ট আপনাদের পক্ষে নেই।
হ্যাঁ, মানে এখানে গিয়ে কোথাও গিয়ে কি সেই ওই হিন্দু মুসলিমের মধ্যে যে একটা খারাপ সম্পর্ক সেটাকে উস্কে দেওয়ার চেষ্টা করলো।
না না, তার থেকেও বড় কথা, জামাতকে পাশে রেখে Yunus যে অ্যাডভাইজারি নেটওয়ার্কের নামে যেই সার্কাসটা বাংলাদেশের মানুষের উপরে জোর জবরদস্তি চালাচ্ছে, তাদের সাথে বাংলাদেশের পাবলিক সেন্টিমেন্টের কোনো সম্পর্ক নেই। এবং তাই ওরা ভয় পাচ্ছে যে যদি এই পাবলিক সেন্টিমেন্টটা কোনোভাবে ঘুরে যায় তাহলে কিন্তু তাদেরকে পিটিয়ে বার করে দেবে বাংলাদেশ থেকে।
হ্যাঁ।